এবার পূর্ব মেদিনীপুরের কাঁথি শহরের দিকে নজর রাখবো। গোটা রাজ্য জুড়ে যখন শিক্ষা দুর্নীতির প্রতিবাদে রাস্তায় রাস্তায় বিক্ষোভ মিছিল, অন্যদিকে ওয়াকফ আইন নিয়েও রাজ্য জুড়ে তীব্র প্রতিবাদ। এবার ওয়াকফ বিল বাতিলের দাবিতে কাঁথিতে বিশাল প্রতিবাদ মিছিল। দারোয়া বাজার থেকে শুরু করে শহর জুড়ে স্লোগানে মুখর কাঁথি। পায়ে হেঁটে ও বাইকে অংশ নিলেন বহু মানুষ। শান্তিপূর্ণ মিছিল ঘিরেছিল কড়া পুলিশি নজরদারি।
सरकार को सरेंडर होना पड़ेगा इंशाअल्लाह।
ওয়াকফ বিল বাতিলের দাবিতে কাঁথিতে প্রতিবাদ মিছিল। ওয়াকফ বিল বাতিলের দাবিতে শুক্রবার পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহরে এক বিশাল প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। কাঁথি মুসলিম সরাহ কমিটির উদ্যোগে এদিন বিকালে দারুয়া বাজার থেকে শুরু হয় মিছিল। বিভিন্ন এলাকা পরিক্রমা করে কাঁথি শহরের চৌরঙ্গী ও পোস্ট অফিস মোড় হয়ে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হয়। উক্ত মিছিলে বিপুল সংখ্যক মানুষ পায়ে হেঁটে এবং বাইক নিয়েও অংশগ্রহণ করেন এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে স্লোগান তোলেন। মিছিলটি শান্তিপূর্ণ হলেও কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গোটা পথ জুড়ে কঠোর পুলিশি প্রহরার ব্যবস্থা করা হয়। জানা গেছে, মিছিলকে কেন্দ্র করে আগে থেকেই সতর্কতা অবলম্বন করা হয়েছিল। কোনো রকম বিশৃঙ্খলা না ঘটায় প্রশাসনের পক্ষ থেকে স্বস্তি প্রকাশ করা হয়েছে। এদিকে ওয়াকফ বিল বাতিলের দাবিকে ঘিরে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ কর্মসূচি শুরু হয়েছে বলে জানা গিয়েছে।
আজকে আমরা পথে নেমেছি ওয়াকফ সংশোধনী বিলের নামে মুসলিম জনবিরোধী একটি আইন যে কেন্দ্র সরকার করেছে তার বিরুদ্ধে আজকে আমরা পথে নেমেছি। শুধু আজকে নয়, এটা মাসের পর মাস, বছরের পর বছর আমরা এর বিরুদ্ধে থাকবো, পথেই থাকবো, রাস্তায় থাকবো, যতক্ষণ না পর্যন্ত এই ওয়াকফ বিল, ওয়াকফ আইন প্রত্যাহার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই ভারতবর্ষের মাটিতে আমরা প্রত্যেকটা জায়গায় আমরা গণ অবস্থান করব এবং আগামী দিনে আমরা এই আইনটা যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার না হচ্ছে তার জন্য আমরা রাস্তায় থাকবো।
আজকে রাস্তায় নেমেছি। ভারত সরকার যেভাবে মুসলিম বিদ্বেষী মানসিকতা নিয়ে আজকে আমাদের ওয়াকফ আইনকে বাতিল করে আমাদের ওয়াকফ সম্পত্তি, রাহিলিল্লাহ সম্পত্তিকে কুক্ষিগত করতে চায়, তার প্রতিবাদে এবং আমাদের দাবি যতক্ষণ না ওয়াকফ অ্যামেন্ডমেন্ট আইন প্রত্যাহার হচ্ছে ততক্ষণ আমরা এই আন্দোলন এবং পথেই থাকবো আমরা।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।